আসসালামু আলাইকুম, সার্ভিসিং সাপোর্টার বিডির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি নতুন একটা টপিক নিয়ে এসেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গ্যাসের চুলা। তো এই চুলাটার প্রবলেম, ওটা নিয়ে আজকে আলোচনা করব। আর এর আগে কিছু কথা বলে নেই। এই এরকম সোলার গ্যাসের সোলার প্রবলেম আমরা অনেকেই হয়ে থাকি। যেমন আমাদের বাসা বাড়িতে gas থাকে না, তাই আমরা এই একটা অটো সোলা কিনে নিই, কিংবা বাংলা সোলা কিনে নিই। নেওয়ার পরে সোলাটা কিছুদিন ব্যবহার করার পরে দেখলাম চাবির মধ্যে এই চাবি দিলে চাবির মধ্যে আপনার আগুন ধরতেছে, কিংবা ফায়ার করতেছে, কিংবা gas বাইরে যেতেছে গা। সেক্ষেত্রে আমরা সোলারটা ইউজ করতে পারি না, আমাদের ফাঁকশাক করতে খুব ঝামেলা হয়। আর তেমন মেকানিক্স কিংবা টেকনিশিয়ান পাই না যে আমরা এই সোলারটা সার্ভিসিং করবো। তাই আজকে আমি যে সোলারটা প্রবলেম হয়েছে, আমার এই সোলারটা প্রবলেম হয়েছে আপনার, আমি এখানে এই gas দিলে, এখানে gas চাবি দিলে আগুন আইসা এই চাবি মানে চলে আসে। তাই আগুন যদি চাবি চলে আসে তাহলে তাকে দুর্ঘটনা করতে পারে। সেক্ষেত্রে আজকে এই সমস্যাটা আমি সমাধান করব। আর সমাধান করে আমি আপনাদেরকে দেখাবো। আমি আশা করি আপনারাও এই আমার ভিডিওটা ফলো করলে আপনাদের বাসায় এরকম কোনো প্রবলেম হয় আপনি নিজেও সলভ করতে পারবেন। তো গাইস, দেরি না করি চলুন আমি আগে প্রবলেমটা কি, আগে আপনাদেরকে প্রবলেমটা দেখাই, তারপরে আমি কীভাবে সলভ করবো সেটাও আমি দেখাবো। তো গাইস দেখুন আমার এই সোলারের প্রবলেমটা এই পাশে দেখুন খুব সুন্দর সাদা, এই পাশে কিন্তু কালো হয়ে গেছে। দেখুন এই সাইডটা কালো হয়ে গেছে। আমার চাবির এই পাশে আমি চাবিটা দেওয়ার পরে এই পাশে যে আগুনটা বের হইয়া এই চাবি চলে আসে, আর চাবি চলে আসাতে এই সাইডটা কালো হয়ে গেছে। দেখুন এই সাইডটা কিন্তু কালো হয়ে গেছে, আর এই সাইডটা কিন্তু সাদা। তার মানে এখানে দুইটা চাবি আছে। এটা হচ্ছে অটো সোলা, এটা হচ্ছে একটা অটো সোলা। এই যে অটো দেখুন আমি চাবি দিলে আমার এই যে আগুন জ্বলতেছে, দেখুন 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 আগুন জ্বলতেছে। আমি দেখুন এই দেখুন এই দেন প্রবলেম দেখছেন, আগুনটা কিন্তু ভিতর দিয়ে এ পাশে চলে আসতেছে। এই দেখুন এ পাশে চলে আসতেছে আগুনটা, আগুনটা এই পাশে চলে আসতেছে। এই যে এই পাশে চলে আসার কারণে কিন্তু আমার এই চাবিটার প্রবলেম, এই চাবিটার প্রবলেম হয়েছে এদিকে আগুন হয়ে গেছে, মানে এখানে কালো হয়ে গেছে। তো গাইস চলুন আগে আমি প্রবলেমটা সলভ করি। তো সর্বপ্রথম আমি চাবিটা খুলে নেব। চাবিটা খুলতে তো এই পাশে আমি নাট দুটা খুলে দিতেছি, খুলে নিলে আপনার সুবিধা হবে বেশি। এই দেখুন আমি সব কিছু আলাদা করে ফেলতেছি। এখন আমি সেমভাবে চুলাটা অনেক অনেক দিন ব্যবহার করা হয়েছে, অনেক ময়লা, সুন্দর করে আস্তে আস্তে নাটগুলা সুন্দর করে খুলবেন, খুললা একটু পরিষ্কার করে সুন্দর করে আবার ব্যবহার করবেন। আমি নাটগুলো খুলে নিলাম, দেখুন চাবিটা আমার বের হয়ে গেছে। যে দেখুন চাবিটা আমার, দেখুন চাবিটা কিন্তু আমার বের হয়ে গেছে। দেখুন চাবিটা পুড়ে গেছে, জঙ্কার ধইরা নষ্ট হয়ে গেছে। এই দেখুন চাবিটা আমার নষ্ট হয়ে গেছে, একদম পুড়ে গেছে গা। আর পুড়ে যাওয়াতেই আমার এই সোলার এটা দিয়া gas বের হচ্ছে। তো আমি নতুন একটা চাবি ইউজ করব। তো দেখুন আমি নতুন একটা চাবি নিতেছি। এই দেখুন এটা হচ্ছে অটো সোলার চাবি, আর এগুলো হচ্ছে বাংলা সোলার পিছনের প্লাস্টিক মুখা। অনেক সব সোলার যন্ত্রপাতি আমার কাছে আছে, আমি নিজেও ব্যবহার করি এবং বিক্রি করি। তো চলুন আমি আগে এই চাবিটা এখানে বসাইতেছি। চাবিটা লাগাইয়া, আচ্ছা যাই হোক সম্মানিত ভিউয়ার্স, চাবি লাগানোর আগে আপনারা এরকমভাবে একটা টিয়ার টেপ নেবেন। টিয়ার টেপ নেওয়ার পরে সেমভাবে টিয়ার টেপটা দিয়া আপনারা এই চাবিটার একটু পেঁচাইয়া দেবেন, তাহলে কী হবো, লিক করবে না।
ভাবে সুন্দর করে আপনারা চাবিটারে টাইট দিয়ে নেবেন। টাইট দেওয়ার পর চাবিটা সেমভাবে আবার এই পাশ দিয়া বসায় দিবেন। চলুন আমি আগে তো দেখুন নতুন চাবি কিন্তু আমি লাগাই নিলাম। আমার চাবিরা যে পাশে চাবিরা আমি নতুন লাগাই নিলাম। এখন আর এই প্রবলেমটা হবে না আশা করি। এখন আমি সেমভাবে আবার আপনাদের মাঝে আবার চেক করে দেখাচ্ছি। দেখুন চলুন আমি চেক দিই, চাবি লাগানোর পরে দেখি আমার দেখুন এখন আগুনটা কিন্তু সুন্দর করে দেন, আগুন বাড়তেছে, আমি কমাইতে পারতেছি, বাড়াইতে পারতেছি। এখন আর আগুনটা চাবিতে আসার কোনো সিস্টেম নাই। এই দেখুন অফ করে দিলাম। তো চলুন আমি আবার সেমভাবে এই পাশেরটা বসায় দিই। ঠিক সেমভাবে আমি দুইটা নাট লাগাই দিব।
দেখুন আর দুটো লাগাই দিলাম, আমার এই যে চাবিটা প্রবলেম, এখন আমি আবার সেমভাবে আগুন দিতেছি। এই দেখুন এখন আর আমার আগুনটা, এই দেখুন আমি ইচ্ছে করলে বাড়াইতে পারবো, কমাইতে পারতেছি, বাড়াইতে পারতেছি, দেখছেন বাড়ছে। এখন কিন্তু আমার ফুল gas, এই যে আমি কমাইতেছি, এই যে এখন আগুনটা কিন্তু আমার সুন্দর হয়ে আছে। তো সম্মানিত বিয়াস, কাজ কিন্তু এ পর্যন্তই, এ পর্যন্তই কাজ। হ্যাঁ, আর এই দেখুন এই চাবিটা আমার, এটা হচ্ছে পুরান আগের চাবিটা, এই জন্য এই চাবিটা দেখুন স্প্রিংটা কত শক্ত, দেখছুন। আর এই চাবিটার স্প্রিংটা একবার দুর্বল, তার মানে এটা আমার পুরান চাবি, আর এটা পুরান চাবি। আমি একটা চাবি চেঞ্জ করলাম, এই পাশের চাবিটা ভালো আছে, এই পাশের চাবিটা আমি চেঞ্জ করলাম, দেখুন এটা একবারে খারাপ নষ্ট হয়ে গেছে। তো গাইস এরকম প্রবলেম পড়লে অবশ্যই আপনারা নিজেরা বাসায় বসে এই কাজটা করতে পারবেন। আমি আশা করি আপনারাও নিজেরা বাসায় বসে এই কাজটা করতে পারবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার কমেন্ট।